আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের ধন সম্পদ, তোমাদের সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে গাফেল না রাখে। ওয়া ইয়াফআল যালিক, আর যারা এরকম করবে, অর্থাৎ যারা দুনিয়াদারিতে ব্যস্ত থাকবে, দুনিয়ার টাকা পয়সা ছেলে মেয়েতে পেরেশানিতে থাকবে, ফাউলাইকা হুমুল খাসিরুন, আল্লাহ পাক বলছেন এরা ক্ষতিগ্রস্ত, এরা মুসিবতে থাকবে। ঠিক কোরআনুল কারীমের এই একই কথাকে সাই দিয়ে আল্লাহর নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের হাদিস আছে, আদ-দুনিয়া মালউনিন, পৃথিবী হচ্ছে অভিশপ্ত, মালউনিন মা ফিহা, দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু অভিশপ্ত, ইল্লা বিজিক্রিল্লাহ, আল্লাহর জিকির ছাড়া। অপরদিকে কোরআন আল্লাহ কি বলছেন? তোমাদের দুনিয়া তোমাদেরকে যেন আল্লাহ থেকে গাফেল না রাখে, আন যিকরিল্লাহ লা তুলহিকুম আমওয়ালুকুম, তোমাদের সম্পদ, আওলাদুকুম, তোমাদের ছেলে মেয়ে তোমাদেরকে যেমন আল্লাহ থেকে গাফেল না রাখে। তাহলে কোরআন বলছে আল্লাহর স্মরণ থেকে তোমরা গাফেল থাকো না, এটা যারা করবে তারা ক্ষতিগ্রস্ত। আল্লাহ নবী বলছেন যারা দুনিয়ার স্মরণে ফিদা হয়ে থাকে, আসলে দুনিয়াটা কি? আল্লাহ নবী বলছেন যে এটা একটি অভিশাপ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন যে দুনিয়া আমাদের জন্য কি না ক্ষতি জায়গা, আবার দুনিয়া কি? নবীজি বলছেন এটাকে অভিশপ্ত জায়গা। এখন আমি যখন এটা আলোচনা করি বা করার কথা বলি, বা আমি নিজে যখন এই আয়াতে কারিমা পড়ি, তখন আমার মনে হয় যে বান্দাকে তো আল্লাহ ভালোবাসেন, তাহলে আল্লাহ দুনিয়াতে বান্দাকে এই জায়গা পাঠালেন কেন? আর যখন পাঠালেন তখন দুনিয়াতে এত মোহ কেন তৈরি করলেন? আপনি দেখুন যত দিন যাচ্ছে দুনিয়ার প্রতি আমাদের আকর্ষণ বেড়ে যাচ্ছে। আজ থেকে 20 বছর আগে আপনার কাছে সম্পদ কম ছিল, এখন সম্পদ বেড়ে গেছে। তাহলে 20 বছর আগের জীবন আজকের জীবন আপনার কাছে আরো বেশি দুনিয়া প্রেম হয়ে যাচ্ছে, দুনিয়া টান এসে যাচ্ছে। 20 বছর আগে আমার কাছে এক কাঠা জায়গা ছিল, আজকে 5 কাঠা জায়গা হয়ে গেছে। তাহলে দুনিয়ার এই সম্পদ একদিকে আমাদেরকে দেওয়া হচ্ছে, আর অপরদিকে দুনিয়ার ব্যাপারে আমাদেরকে বলা হচ্ছে যে যারা দুনিয়ামুখী হবে, আল্লাহ পাক বলছেন এই দুনিয়া তাদের জন্য ক্ষতির জায়গা, যখন এই দুনিয়া তাদেরকে আল্লাহ স্মরণ থেকে বিমুখ করে দিবে।
তাহলে এই দুটো একেবারে বিপরীত ধর্মী অবস্থায় আমরা দাঁড়িয়েছি। আমরা চাই আল্লাহ পাকের দুনিয়াতে আমরা ভালো থাকি, আমরা চাই অর্থ উপার্জন করি, অর্থ উপার্জন করে আল্লাহর রাস্তায় খরচ করি। সবাই যদি গরিব হয়ে যায়, একদম সবাই ভিখারি। আচ্ছা বলুন তো, পাশে একটি সমাজ মাইক তুলে সারাদিন গান বাজনা করছে, আর আমরা সবাই অভাবী, আমরা সবাই গরিব, আমরা আল্লাহ রসুলের কথা প্রেজেন্ট করতে পারছি না। এটা কি কোনো ব্যালেন্সিং বিষয় হবে? তাহলে আমরা অর্থ কামালাম, পয়সা কামালাম, আর ওই অর্থ পয়সার বিনিময়ে আমরা মিলাদ দিচ্ছি। আজকে সাহেবে মাকাম যিনি মিলাদ দিয়েছেন, আজকে উনি ওই লোকটা যদি ধার্মিক না হতেন, এই লোকটা যদি ইসলামকে মহাব্বত না করতেন, তাহলে এই লোক আজকে বাড়ি করে বলতেন আজকে আমার ঘরের উদ্বোধন আমি পার্টি দিব, ছেলেরা বলতে এখানে একটা অর্কেস্ট্রা করবো, মিউজিক করবো, গান বাজাবো। তাহলে অর্থ যে এসছে, এই অর্থ তো আমাদেরকে ক্ষতি নয়। কখন ক্ষতি নয়? এই অর্থ যখন আল্লাহর স্মরণ থেকে আমাদেরকে গাফেল না করে দেয়। তাহলে সর্বপ্রথম আমার আলোচনার বিষয়বস্তু আপনারা বুঝে নিন। আমি যে আলোচনা করতে চাইছি এই আলোচনার মধ্যে এটা আল্লাহ বলছেন না যে গরিব হতে হবে। মুসলিমদের একটা বৃহত্তর সমাজ এটা মনে করে যে ইসলাম মনে হয় গরিব হওয়ার দিকে মানুষকে উৎসাহী করে। আল্লাহ নবীর জীবনীর হাদিসের মধ্যে আমাদের কাছে একটা ন্যারেটিভ তৈরি আছে, আমরা এটাকে বারবার আমাদেরকে স্মরণ করানো হয় যে আল্লাহ নবী গরিব ছিলেন। ফলে আমাদের কোথাও না কোথাও যেন আমাদের আলেম ওলামারা গরিব হওয়ার বিষয় নিয়ে ওয়াজ করেন, এবং এই ওয়াজের মধ্যে একটু সাউন্ডটা কমিয়ে দিন বাবু, এই গরিব হওয়ার আলোচনা করতে গিয়ে তারা নিজেরা কান্নাকাটি করেন। গরিব হওয়ার ওয়াজ করতে গিয়ে আল্লাহ নবী খেজুর চেটায় ঘুমিয়েছেন, এই ওয়াজ করেন, এই ওয়াজ করে তারা কান্নাকাটি করেন। কিন্তু বাস্তবিক ঘটনা আমাদের ব্যক্তিগত জীবনে আমি আল্লাহ নবীর গরিব হওয়ার জীবনী নিয়ে ওয়াজ করছি, আর বাস্তবিক ঘটনা আমার ঘরে এসি লাগানো আছে, আমার ঘরে কার্লসের কি বলে সোফা আছে, আমার ঘরে ফ্রিজ আছে, আর আমি মাইকে উঠে এই ওয়াজ করছি, আর 10টা ওয়াজে 6টা জায়গায় কান্নাকাটি করছি। আমি এমন বক্তা জানি একই ওয়াজ করে আর প্রতি জায়গায় কাঁদে। আচ্ছা আপনি বলুন দেখি, এই ওয়াজের সাথে তার ব্যক্তিগত জীবন কি মিল আছে? এরপরে নেমে আমি বাড়িওয়ালাকে সরাসরি বলিনি, পাশে হাবিব বাবুর মতো লোক তৈরি আছে, একটু রেটটা বাড়িয়ে দিও। আমি এটা পছন্দ করিনি, আমি হেসে উড়িয়ে দিই। আমি আপনাদেরকে শেখানোর জন্য কথা বলছি। একই আর কি বারবার করা মানে কোথাও না কোথাও সেটা কাউকে ইন্ডিকেশন করা, এটা করবেন না।
আপনি আপনার জন্য চাইছেন না, আপনি অর্থের কথা বলছেন, কিন্তু আপনি ইয়ার্কি করছেন, মানে ইয়ার্কি না, এটা এই ইয়ার্কি ইসলাম অনুমোদন দেয়নি। আপনারা ভালোভাবে জানেন যে আমি কখনো ধর্মের কথাকে অর্থের বিনিময়ে বিক্রি করি না। হ্যাঁ, প্রয়োজন সাপেক্ষে, শর্ত সাপেক্ষে আমি এখন বলি যে আমি ওয়াজ করতে গেলে ভাই আমার হোস্টেল হবে, আমাকে ইট দেন, বালি দেন, সিমেন্ট দেন, এটা অন্য বিষয়। এটা যদি আমার দুনিয়া কামানোর ওজোর হয়, এটা আমি আল্লাহর কাছে, আপনিও থাকবেন আমিও থাকবো, জবাব দিব। কিন্তু আপনি আমাকে নিয়ে বসে যখন ঠাট্টার মাধ্যমে এই পয়সা বলেন, আমার ভিতরে অস্বস্তি হয়, আমাকে এটা খারাপ লাগে। কেননা আমি যে আদর্শ নিয়ে চলার চেষ্টা করি, সেই আদর্শের কিন্তু আমার কিন্তু ভেতরের ডিমান্ড খুব মিনিমাম, খুব মিনিমাম, মিনিমাম নয়। অথচ দেখেন আল্লাহ আমাকে সব নিয়ামত দিয়ে পরিপূর্ণতা দিয়েছেন, ফলে আমি আমার ডিমান্ডকে যেন বাড়াইনি, কারণ আমার চাওয়ার প্রয়োজন নেই, আমি সব নিয়ামত পেয়ে গেছি, ফলে আমি আমার ডিমান্ডকে বাড়াইনি। হুজুর কেবলা যে বাড়িতে যে রুমে থাকতেন সেই রুমটায় এখন আমি থাকি। রাতের বেলা হুজুর কেবলা যেমন থাকতেন আমি এখন থাকি। মাঝে মাঝে রাতে একটু বিছানা এদিক ওদিক হয়ে যায়, খটখট শব্দ হয়, আমি ভাবলাম এটা ভেঙে যাবে নাকি। আমি খেয়াল করে দেখলাম যে খাটের ভেতরে একটা বাটাম দিয়ে আবার সেট করা আছে। হুজুর কেবলার রুমে যে আলমারিটা আছে কাঠের, গোলাম সুফি মামা ওই আলমারিটা তৈরি করে দিয়েছিল, আজ থেকে 25-30 বছর আগের কথা বলছি। ওই টাইম মনে হয় 1200 টাকাটা 1300 টাকা নিয়ে উনি আলমারিটা তৈরি করেছে, আমার মনে আছে। আপনার মনে হয় আমরা হুজুর কেবলা চাইলে ওই রুমটাকে পাল্টাতে পারতাম না? আপনার মনে হয় যে এই রুমটা, এমন কিছু কথা আছে যেটা আমি আজকে বলছি না, কিন্তু কোনোদিন হয়তো আমার ছেলে আল্লাহ যদি তাকে কোনোদিন বলে, সে এটা যদি তার স্মরণে থাকে, আজকের দিনে আমি তাকে যে ওসিয়ত করে যাচ্ছি, সেদিন আপনি যখন শুনবেন তখন আপনি আমার ব্যাপারে আল্লাহ চাইলে ভালো লাগবে, আচ্ছা এরকম কথা বলতেন তখন। তাহলে সম্মানিত ভাইয়েরা, আমরা এখানে কিন্তু আধ ঘন্টা টাইম পাস করতে আসিনি। আল্লাহ কোথাও দুনিয়াদারিতে নিষেধ করেননি, কিন্তু যেটা নিষেধ আছে সেই দুনিয়াদারি যেন আপনাকে, দুনিয়া যেন আপনাকে কবজা না করে নেয়, দুনিয়া যেন আপনাকে ঘিরে না নেয়, দুনিয়া যেন আপনাকে গ্রাস না করে নেয়। সম্পদ অর্থ আছে বলেই আজকে আপনি বলতে পারছেন যে দরবারে এত ভালো একটা মাদ্রাসা। আজকে যদি সম্পদ না থাকতো আমি শুধু তসবি গুনতাম। আজকে এখানকার একটা পয়সাওয়ালা ছেলে, হাবিববাবুর ছেলে, কি বলে এখানকার দেউলিয়া বাজারের ছেলে, আলাউদ্দিন বাবুর ছেলে, আজকে সেই ছেলেকেও এখানকার বিদ্যা মন্দির, এখানকার জেভিয়ার্স স্কুলে পাঠাতো। ওরা ওখানে গিয়ে সকালবেলা পুজোর মন্ত্র পড়তো অথবা চার্চে জিসাস ক্রাইস্টের শ্লোক পড়তো। ও তো পয়সাওয়ালা লোক, ও তো মাদ্রাসায় দেবে না, ও তো জাকাত ফিতরা খাওয়া হয় মাদ্রাসায় পাঠাবে না যে ওখানে জাকাত আমি ছেলেকে মানুষ করবো। এখানে কতটা মানুষ হলো এটা পরের প্রশ্ন। কিন্তু আজকে একটা স্কুল হয়েছে বলেই, আজকে একটা স্কুল ওই লেভেলে বানানোর চেষ্টা করছি বলেই আজকে পয়সাওয়ালা লোক মনে করছে না, না আমার ছেলেকে এখানে দিতে হবে। আজকে একটি ছেলে কই কথা বলছিলাম, সাকিরুল সাংবাদিক ছেলে, ও বলছে যে আমাকে যদি জমি বিক্রি করতে হয় আমি করবো, কিন্তু আমি আপনার স্কুলে পড়াবো।
24 পরগনা বাড়ি। তাহলে সম্মানিত ভাইয়েরা, আমাদের মাথা থেকে আমরা এই কনসেপ্ট বার করে নিই যে অর্থ মনে হয় ইসলামকে গুরুত্ব দেয় না। আল্লাহ নবী যখনই কোনো জেহাদের ঘোষণা এসেছে তখন আল্লাহ নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা ফোন এসেছে, আসসালামু আলাইকুম, মরক্কো থেকে, মরক্কোর যে খানকা আছে ওই খানকার মজলিসের একটি প্রোগ্রাম ওরা। তাহলে আমরা এই আলোচনায় আমরা যেটা বুঝছি যে আমাদেরকে দুনিয়া বিমুখ হতে হবে। দুনিয়া বিমুখ হওয়ার মাধ্যম কি? দুনিয়া বিমুখ হওয়ার আগে আমি আপনাদেরকে একটা ঘটনা শোনাই, একটা হাদিস শোনাই। আল্লাহ পাক এই দুনিয়ার গুরুত্ব কি দিয়েছেন। এই যে ঘর বাড়ি টাকা পয়সাকে আমরা কুক্ষিগত করে রাখছি, আমার সম্পদ আমার কাজে লাগলো, আমার সম্পদ ইসলামের কাজে লাগলো, এই সম্পদ ঠিক আছে। আমার সম্পদ দুনিয়া জমানোতে কাজে লাগলো, আমার সম্পদ আখিরাতের কাজে লাগলো না, আমি বিপদে আছি। ওমাই ইয়াফআল যালিক ফাউলাইকা হুমুল খাসিরুন। আর যারা এটা করে, যারা সম্পদটাকে শুধু দুনিয়া পাওয়ার জন্য সম্পদ অর্জন করেছে, আল্লাহ বলছেন ওরা বিপদে আছে, ওরা ক্ষতিগ্রস্ত। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন একদিন হেঁটে হেঁটে যান, মাঠের ধারে একটি ছাগল বাচ্চা পড়ে আছে, যে ছাগলের কানটা কাটা, একটা কান কাটা, ছোট কান। আল্লাহ নবী ছাগলটা মরে উল্টে ঠ্যাং উল্টে পড়ে আছে। নবী ছাগলটার কান ধরে বললেন, এই তোমরা এটাকে কেউ কিনবে? সাহাবারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মরা ছাগল মরে গেছে, পেট ফেট ফুলে গেছে, এই ছাগল কিনে কি করবো, কে নিবে? আল্লাহ নবী বলছেন, এই ছাগলটা এমনি যদি দিই তোমাদেরকে, ইয়া রাসূলুল্লাহ মরে গেছে, কান কাটে যদি জ্যান্ত থাকতো তবুও লোকে নিতে চাইতো না, এই ছাগল বাচ্চার কোনো দাম নেই। এরপর নবীজি ছাগলটার দিকে দেখিয়ে বলছেন, শোনো, এই ছাগল বাচ্চাটার মূল্য যেমন তোমাদের কাছে কিছু না, এই দুনিয়ার মূল্য আল্লাহর কাছে এই ছাগল বাচ্চার থেকেও খারাপ। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই দুনিয়ার মূল্য নির্ধারণটা যদি আমরা করি, আমাদের পূর্বে কত বড় বড় কোটিপতি লোক চলে গেছে, তাদের কথা কেউ মনে রাখেনি। আমরা একদিন দুনিয়া থেকে চলে যাব, আমাদের কথাও কেউ মনে রাখবেন। কিন্তু হ্যাঁ, আমাদের এখানে আহমদুল্লাহ এই কোরআনিয়ার মাদ্রাসার কথা যখন মনে হবে তখন কিন্তু চারটা লোকের নাম আসবে। দেখবেন, হুজুর আমার দাদা এই মাদ্রাসার জায়গা দিয়েছিলেন, হুজুর আমার আব্বা এই মাদ্রাসার জায়গা দিয়েছিলেন, হুজুর এই মসজিদে আমরা, আমার আব্বা, আমার চাচা, আমার দাদারা মসজিদে জায়গা দিয়েছিল।
ওই লোকগুলোকে কিন্তু আজকে আমরা স্মরণ রেখেছি, ওই লোকগুলোর নাম কিন্তু উঠছে। কিন্তু ওই সময় ওই সমাজে কি আর কোনো বড় লোক ছিল না? কিন্তু ওই লোক মনে করেছিল, হায় হায় মাদ্রাসার নামে হাফ কাটা জায়গা দিব, হায় হায় মাদ্রাসায় 5,000 টাকা দিব, আরে আমার তো এই তো মাত্র 50,000 টাকা, যেখান থেকে 5,000 কমে যাবে ও 500 টাকা দিয়ে দিব। ওই লোকও দুনিয়া থেকে চলে গেছে আর জমিওয়ালাও চলে গেছে। কিন্তু দেখুন তো এইখানের আজকে তাদের অবস্থা কি। একটা লোক বড় ভালো কথা বলেছিল যে তোমার স্ট্যাটাস কি তুমি বুঝবে কি করে, তোমার মূল্যায়ন কি তুমি বুঝবে কি করে। তুমি ফিক্সড ডিপোজিট করো, তুমি এলআইসি করো, তুমি ব্যাংক ব্যালেন্স করো, তুমি ব্যাংকে টাকা জমা রাখো, কিসের জন্য? তুমি দুনিয়াকে ভালোবাসো, তুমি দুনিয়াকে নিরাপদ করতে চাও। মানুষ ফিক্সড ডিপোজিট কেন করে? ফর আ সিকিউর লাইফ, একটা নিশ্চিত জীবনের জন্য, একটা টেনশনবিহীন জীবনের জন্য। সে এলআইসি করে, মেডিক্লেম করে, কিসের জন্য? সে মনে করে যদি আমার অসুখ হয়ে যায় তাহলে এই মেডিক্লেম করা আছে, আমার টাকা লাগবে না। সে একটা নিরাপদ জীবনের জন্য এই কাজগুলো করে। আল্লাহর বান্দা তুমি জমি কিনো, আল্লাহর বান্দা তুমি জায়গা কিনো, আল্লাহর বান্দা তুমি ঘর বানাও, আল্লাহর বান্দা তুমি টাকা রাখো, তুমি ব্যবসা করো, স্বর্ণ রাখো। হে যুবক জওয়ান, তোমার জমি নষ্ট হয়ে যেতে পারে, তোমার বাড়ি ঝড়ে ভেঙে যেতে পারে, তোমার বাড়ি বন্যায় ডুবে যেতে পারে, তোমার বাড়িতে ডাকাতি হয়, ডাকাতির ফলে তোমার টাকা চুরি হয়ে যেতে পারে, শেয়ার মার্কেট ধস নেমে যায়, তোমার সম্পদ ধ্বংস হয়ে যায়, দুনিয়ার তামাম সম্পদটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। জমি কিনেছেন, হঠাৎ দেখবেন 10টা গুন্ডা লোক এসে জমি ঘিরে দিয়ে বলছে আমার বাপের জায়গা, আপনি লড়াই করতে পারেন না, ও জমি হাতছাড়া হয়ে যায়, ডাকাতি করে ঘরে চুরি হয়ে যায়, সোনা দানা সমস্ত আপনার সেভিংস নিশ্চিত না যে ওই সেভিংস থাকবে, ও সেভিংসের নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। হে আল্লাহর বান্দা, আল্লাহর কোরআন বলছে হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। হে আল্লাহর বান্দা, তোমাদেরকে কি ব্যবসার কথা বলবো, একটা বিজনেসের কথা বলবো? কি বিজনেস? হে যুবক, তুমি যদি আখিরাতের লাইফকে সিকিউর করতে চাইতে, আমরা যদি মনে করতাম আখিরাতের জীবনটাকে আমরা একটু নিরাপদ করব, আমরা যদি মনে করতাম আখিরাতের জীবনকে আমরা একটু ভালো করব, তাহলে আমরা আখিরাতের জন্য সেভিংস করতাম। এখন প্রশ্ন, আমরা আখিরাতের সেভিংস কি করেছি? নিজেকে প্রশ্ন করুন, কি সেভিংস করেছেন? 70 বছর জীবন, আপনি বলছেন যে 70 বছর ভাই জীবন মরে যাব, চলে যাব। এরপর আপনি নিজেকে প্রশ্ন করুন যে এই 70 বছরে 30 বছর পার হয়ে গেছে যুবক, আর 10 বছর পরে তুমি বৃদ্ধর দিকে এগিয়ে যাবে। 10 বছর আগে, 5 বছর আগে, 3 বছর আগে, আমার অ্যাক্সিডেন্ট হওয়ার আগে পর্যন্ত আমি কষ্ট করতাম, আমার ভেতর থেকে আমি দুর্বল মনে হতাম। 4 ঘন্টা 5 ঘন্টা ঘুমিয়েছি, লাফিয়ে উঠেছি, সকালে কাজ ছুটে। এখন আমি কাজ করি, কিন্তু আমি ভেতর থেকে মনে হয় আমি ফুরিয়ে গেছি। আমার জীবনে লাইফে এত কাশি হচ্ছে, এই জীবনে আমার এই প্রথম এরকম কাশি, এর আগে এই কাশি আমাকে আঘাত করেনি, এখন কেসে আমার বুকে যন্ত্রণা হচ্ছে, আমি ফিল করছি যে আমি দুর্বল হয়ে যাচ্ছি ভিতর থেকে।
কিন্তু আমার চোখে এত স্বপ্ন, যে কোনো মুহূর্তে আমার জীবন চলে যাবে। ঠিক সেভাবে যে কোনো মুহূর্তে তোমার জীবন চলে যাবে। হে আল্লাহর বান্দা, কি তুমি তৈরি? তুমি কি আখিরাতের জন্য কিছু করেছো? হ্যাঁ হ্যাঁ, আখিরাতের দিনা। মরহুম রহমতুল্লাহ হুজুর কিবলা রহমতুল্লাহ আলাইহি বলতেন, ইয়ে দেনা দেনা नहीं, ইয়ে দেনা লেনা হ্যায়। হে যুবক, তুমি যদি আল্লাহর রাস্তায় 50 টাকা খরচ করো, হে যুবক রাতের বেলা যদি তুমি 2 রাকাত নফল নামাজ পড়ো, হে যুবক তুমি যদি একদিন নফল রোজা রাখো, হে যুবক তুমি যদি মানুষের সাথে হেসে কথা বলো, হে যুবক কেউ যদি তোমাকে আঘাত করে তুমি যদি চুপ থাকো, তুমি ভেবো না যে শুধু টাকা দিয়ে আল্লাহ আখিরাত তৈরি করার কথাই বলছি। তুমি গরিব, তুমি বলছো আমার কাছে তো পয়সা নেই, কে তোমাকে বলেছে টাকা খরচ করে আখিরাত করতে? কিন্তু তোমাকে তো আল্লাহ যৌবন দিয়েছেন, সেই যৌবনে তুমি রাত্রেবেলা কখনো দাঁড়িয়ে 2 রাকাত নফল নামাজ পড়েছো? এই যুবক, প্ল্যাটফর্মে চলে যাও আধ ঘন্টা আগে, রেল হকারি করো। কখনো মনে হয়েছে যে উজু করে কাঁধে যে গামছাটা আছে, কাঁধে যে পাল্লাটা আছে, পাল্লাটা বিছিয়ে ট্রেন আসতে 15 মিনিট বাকি, 2 রাকাত নামাজ পড়ে দিই রাতের অন্ধকারে আল্লাহর তাহাজ্জুদে। তুমি বসে বসে গল্প করো, তুমি বসে বসে আনন্দ করো, কিন্তু তোমার মনে হয় না যে 2 রাকাত নামাজ, এই 2 রাকাত নামাজ পড়তে তোমার 4 মিনিট 5 মিনিট লাগবে, এত লাগবে না, তারপরেও ধরলাম, কিন্তু এই 2 মিনিট কিয়ামতের দিনে তুমি আজকে ব্যবসা করতে পেরেছো কি পারোনি জানোনি, কিন্তু এই 2 রাকাত নামাজ কিয়ামতের দিনে তোমার কাছে এমন ঢাল হয়ে দাঁড়াবে, সেদিন তুমি আফসোস করবে কেন আমি আরো 4 রাকাত পড়লাম না, ঘন্টার পর ঘন্টা কেন আমি আড্ডা দিয়েছি চা দোকানে, 4 রাকাত নফল নামাজ। আর এই ভ্যালু তখন তৈরি হবে যখন দুনিয়ার গুরুত্ব। আমরা ভাই কত পয়সা আছে, বাদশাহ হারুন রশিদ যাও একজন সন্তান ছিল, ছেলেটি বাদশার ঘরে জন্ম। আমাদের ঘরে ছেলেমেয়েরা তো পয়সাওয়ালা ঘরে জন্ম নিলে বাপ বলে, বাবা তুই তোর মান সম্মান নেই। 5 বছরের ছেলেকে আমরা মান সম্মান শিখাই, 6 বছরের ছেলেকে আমরা ইজ্জত শিখাই। ওর মা বলে, তোর বাপের এখানে কত দাম জানিস, তোর বাপের ইজ্জত কত, তুই পাড়া ছেলেদের সাথে খেলতে যাস। 6 বছরের ছেলের মনে অহংকার তৈরি হয়, ও মনে করে আমি আলাদা। 7 বছরের ছেলের মধ্যে অহংকার তৈরি হয়, 8 বছরের ছেলের মধ্যে অহংকার তৈরি করে, ও সমবয়সী ছেলের সাথে খারাপ ব্যবহার করে, বদাখলা করে। ও বুঝে যায় যে আমার কাছে পয়সা আছে, ওর খাবারের টিফিনটা আপনি ভালো করে সাজিয়ে দেন। ফলে ও স্কুলে গিয়ে দেখে আর বন্ধু বান্ধবরা কেউ মুড়ি এনেছে, কেউ রুটি এনেছে, ও পরোটা এনেছে, আলু ভাজা এনেছে, ডিম এনেছে। ওর পাশে কিছু বাচ্চা ছেলের সাথে ঘুরে যদি একটু খাওয়া যায়, ও নিজেকে আলাদা ভাবতে থাকে। কিন্তু আপনি জানেন না, আপনার অজান্তে ওই ছেলেকে আপনি ধ্বংসের দিকে ফেলে দিলেন। বাদশাহ হারুন রশিদ জামানার বাদশাহ, কিন্তু ছেলে একেবারে দুনিয়া বিমুখ, সাধারণ কাপড় চোপড় পরে ঘুরে ঘুরে বেড়ায়। একদিন বাদশাহ বসে আছে চৌকাঠে, এমন সময় বাদশার ছেলে আসছে, একটা ছেঁড়া জামা। লোক সমাজে ওই ছেলেকে বাদশাহ লোকজনকে বলিয়ে দিয়েছিল যে বলবে ছেলেটা আবার একটু খ্যাপাটে টাইপের, পাগলা টাইপের। কেন? সুস্থ ছেলে, রাজার ছেলে রাজার মতন ড্রেস পরেনি, রাজকুমারদের ড্রেস পরেনি, শাহজাদাদের ড্রেস পরেনি, সাধারণ একটা পাতলা জামা পরে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। আমির ওমরাহ বাদশার ছেলেকে দেখে একটু মুচকি মুচকি হেসেছে।
বাদশার ইজ্জত প্রেস্টিজ লেগে গেছে। ঘরে গিয়ে ছেলেকে রাগ করে বলছে, তোমার জন্য আমার ইজ্জত চলে গেল। হে আল্লাহর বান্দা, সন্তান তোমার চুরি করে, ডাকাতি করে, সন্তান তোমার মেয়ে নিয়ে ঘুরে বেড়ায়, মদ খেয়ে বেড়ায়, তুমি কখনো এই কথা বলো না সন্তান ইজ্জত নষ্ট করে দিল। ওই সন্তান পাড়ার মধ্যে যদি গাড়ি নিয়ে ঢুকে, ওই সন্তান পাড়ার মধ্যে যদি বাক্স বাক্স মিষ্টি নিয়ে খাবার নিয়ে ঢুকে, বাপ অহংকার করে আমার ছেলে বড় লায়েক ছেলে। গ্রামের লোক তো ছেলে মদ খায়, খায় তো খায়, তো পয়সা খায়। বাপকে গাড়িতে করে ঘুরিয়েছে, টাকা দিয়েছে, পয়সা দিয়ে বাপ খুশি। ছেলে নামাজি, ছেলে মসজিদে হাইয়া আলা সালাহ বললে মসজিদে পৌঁছে যায়। ছেলে আল্লাহর দরবারে মাথা সিজদা দিয়ে থাকে, নফল নামাজ পড়ে, ইবাদত করে। ছেলে কাজ করতে পারে না, অন্যায় রাস্তায় গিয়ে চুরি চামারি করতে পারে না। পিতা বলতে লাগে, তোর মতন ছেলে দেখে কি লাভ, এই তোর দেখবি যা পাশে ঘরে ছেলে গেলে তুই ঘরে পড়ে আছিস, আপনার ছেলে মদ খায় না, আপনার ছেলে মেয়েবাজি করে না, আপনার ছেলে জেনা করেনি, আপনার ছেলে লোককে ঠকায়নি, আপনার মনে অশান্তি, আমার ছেলেটা বেকার। আর হারাম কাজ করে পাশের বাড়ির ছেলে পয়সা কামাচ্ছে, আপনি বলছেন ভাইয়েরা আমার, যদি আপনার ওই সন্তান ওই অবস্থায় মারা যায়, যদি আপনার ছেলে দুনিয়া জমিনে আল্লাহকে রাজি করতে করতে টাকা বানাতে পারে না, পাকা বাড়ি বানাতে পারে না, কিন্তু যদি মৃত্যু হয়ে যায়, জেনে নিন আল্লাহর বান্দা, ওই ছেলে কিয়ামতের দিনে আল্লাহ তৌফিক দিবেন। আল্লাহর নবী বলেন, সন্তান আল্লাহর দরবারে বলবে, আল্লাহ দুনিয়া জমিনে আমার মা বাপ সন্তান সন্ততিকে নিয়ে আমি ছিলাম, আজ কিয়ামতের মাঠে ওদের হিসাব নিকাশগুলো এলোমেলো হয়ে গিয়েছে। আই আল্লাহ, যদি আপনি চান, আপনি যদি অনুমতি দেন, আমি আমার সন্তান, আমার মা বাপ, আমার ছেলে মেয়েকে নিয়ে থাকতে চাই। আল্লাহর নবী বলেন, আল্লাহ বলবেন, আয় বান্দা, জান্নাতীদের কোনো হতাশা নেই, যাও তুমি তোমার যাকে চাইবে জান্নাতে নাও। ওই জান্নাতি ছেলে তার মা বাবা সন্তান সন্ততিকে নিয়ে জান্নাতে প্রবেশ করবে। যে ছেলে দুনিয়াতে আপনাকে অপমান করেনি, আপনাকে কেউ বলেনি তোর ছেলে চিটিংবাজ, তোর ছেলে চোর বলেনি, ওই ছেলে দুনিয়াতে আপনি তাকে অপমান করেছেন, অথচ ওই ছেলে আখেরাতে আপনার জন্য সাহায্যকারী হয়ে যাবে। আর আজ যে ছেলে পয়সা কামাচ্ছে, যার বাপ চা দোকানে সিগারেট ঠোকে বলে আমার ছেলে চেন্নাই থেকে দামি সিগারেট পাঠিয়েছে, যুবক জেনে নাও, তুমি তোমার বাপ, তুমি বলো যে আমার বাপ, আমার মা, আমার বিবি, আমার বাচ্চাদের জন্য খাটতে হয়, জেনে নাও রাসূলুল্লাহ বলছেন কিয়ামতের দিনে আল্লাহর বান্দার একটা নেকি কম পড়বে। তুমি তোমার বিবির কাছে এসে বলবে, বিবি দুনিয়াতে তোমার শাড়ি কিনেছি, টাকা কিনে দিয়েছি, বাড়ি করে দিয়েছি, আজ একটা নেকি লাগবে, একটু দিবে? বিবি বলবে আলিয়াউমা লা। বিবি বলবে আজকের দিনে না, বলে আমি জাহান্নামে চলে যাব। তোমার বিবি বলবে আমি তোমাকে দুনিয়াতে হারাম কাজ করতে বলেছিলাম। তোমার বিবি বলবে, যে বিবি বলছে তুমি ছাড়া বাঁচবো নি, তুমি মরে যাও, তোমার বিবি ঠিকই বাঁচবে।
দুনিয়াতে এর আগে কত পুরুষ মানুষ মরে গেছে, তুমি দেখেছো কারো বউ মরে গেছে? কারো বউ মরেনি। তোমার বউ মরবে নি হে যুবক, কিন্তু তোমার বউকে খুশি করতে গিয়ে তুমি যে হারাম রাস্তায় অর্থ অবলম্বন করছো, অর্থ উপার্জন করছো, তুমি জেনে নাও, এই বিবি রসুল আরবি বলছেন, তোমার নবী আমার নবী নূর নবী বলছেন, তোমার বিবি বলবে আমি কি তোমাকে বলেছিলাম? তুমি ছুটতে তুমি তোমার বাপের কাছে যাবে। ওই বৃদ্ধ বাপ যার দমে কষ্ট হতো, যার অসুখ হয়েছিল, যার সুগার হয়েছিল, যার ক্যান্সার হয়েছিল, বাপের ওষুধ কামানোর জন্য তুমি হারাম রাস্তায় টাকা অর্জন করেছিলে। তোমার বাপকে গিয়ে বলো, আব্বা তুমি অসুস্থ ছিলে এই জন্য টাকা কামাতে গিয়ে হারাম রাস্তা হয়েছে, আজ একটা নেকি লাগবে আব্বা, আমি জান্নাতে চলে যাবো। একটা তোমার বাপ বলবে, বেটা কে বলেছিল তোকে হারাম রাস্তায়? আজকের দিনে না, আজকের দিনে আমি আমার হিসাব নিয়ে ব্যস্ত। সম্মানিত ভাইরা, এই ভ্যালু, দুনিয়ার এই ভ্যালু, এই পৃথিবীর এই গুরুত্ব যদি আমরা বুঝে যাই, তাহলে আমরা কিন্তু দুনিয়া করলেও আমাদের লেভেলটা জানবো। একটি ছেলে চা দোকানে বসে ঝগড়া করে, কিন্তু ও জানে যে আমাকে কখন থামতে হবে। যে ছেলে জানে যে কখন থামতে হবে, ও ছেলে দেখবেন ঝামেলা জড়ায়নি। আর যে ছেলে ঝগড়া করতে করতে বুঝ না শুধু সামনে ওয়ালা লোককে একটা থাপড়ে দিল, একটা ঢিল মেরে দিল, ওই ছেলে কি পুলিশ কেস করলো, করে পুলিশ এসে ওকে তুলে নিল। তো থামার বিষয়টা, দুনিয়ার জীবনে আমাদেরকে থামার বিষয়টা জানতে হবে যে আমাদেরকে কতটা দুনিয়া করা দরকার। কি করে বুঝবো কোথায় থামতে হবে? আজকে আপনি এখানে বসে, আপনি বাড়ি যাবেন, আপনি দেখুন আপনার দুনিয়া করতে গিয়ে আপনি আল্লাহকে স্মরণ করতে পারছেন কিনা। যদি আল্লাহর স্মরণ আপনার অন্তর থেকে বেরিয়ে যায়, আপনি বুঝুন যে আপনাকে ইমিডিয়েট থামতে হবে। আপনি এখনই থামান, আপনি আগে দেখুন যে আপনার কোন কোন কাজ আন যিকরিল্লাহ, আল্লাহর জিকির থেকে আপনাকে আটকাচ্ছে। আপনি দেখছেন ব্যবসা করতে গিয়ে বেরিয়ে আমি নামাজ পড়ছি, তাহলে আপনাকে মাথায় রাখতে হবে নামাজ। হ্যাঁ হ্যাঁ, আমি এখান থেকে সফরে বেরোচ্ছি, আমি দূরে যাচ্ছি, আমি জোহর আসর একসাথে পড়ে নেব। আপনি খান তো? জি খাই। তো আপনি যখন খাবার টাইম বার করতে পারছেন, আপনি জোহর আসরের টাইম বার করতে পারেননি কেন? ধর্ম তো কঠিন না, আপনি জোহর আসর একসাথে পড়ে নিন, সন্ধ্যেবেলা মগরিব এসে একসাথে পড়ুন, কিন্তু নামাজ পড়ুন। যদি এখন হানাফি মৌলানারা কেউ শুনলে এখন বলবে হুজুর না জামাতে নামাজ জোড় করার কথা বলছেন। আমি তাদেরকে বলছি যারা নামাজ পড়েনি তাদের জন্য এই অপশন দিচ্ছি। যারা ওয়াক্ত হলেই নামাজ পড়ে তাদের কথা আলাদা, কিন্তু আপনি একজন লেবার, আপনি একজন পরিশ্রমী, আপনি একজন যুবক নামাজ পড়েনি আর একজন যুবক নামাজ জমা করে পড়ে, আপনি গিয়ে বলুন তো আল্লাহ দরবারে কি গৃহীত? তাহলে আপনাকে নামাজ পড়তে হবে। আপনি ব্যবসা কিভাবে করছেন এটা পরে, কিন্তু আপনাকে নামাজটা ধরতে হবে। যদি আপনি নামাজ ধরে নেন, আপনার পৃথিবীতে অর্ধেক সমস্যার সমাধান হয়ে গেল। আলহামদুলিল্লাহ বলবেন।
যে লোক নামাজ পড়েনি, নবীজি বলছেন যে নামাজ পড়েনি তার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। ওই যুবক যে I love মোহাম্মদের স্টিকার লাগিয়ে ঘুরছে আর নামাজ পড়েনি, ও কি মনে করলো নবীর গোলাম? যে ছেলেটি I love মোহাম্মদের কথা বলে মোটরসাইকেল নিয়ে স্টিকার লাগিয়ে ঘুরছে, ও ছেলে জানেনি ও নামাজ পড়েনি। রাসূলুল্লাহ বলছেন যে নামাজ পড়েনি তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, মুসলমানের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। আপনি নামাজ পড়েননি, নবীজি বলছেন আপনার সাথে আর কোনো সম্পর্ক নেই, আপনি মনে মনে ভাবছেন আমি নবীর গোলাম। তাহলে মুসলমান যুবক, সর্বপ্রথম নামাজের দিকে এসো, নামাজ পড়ো। আর দুনিয়ার কন্ট্রোল, তুমি দুনিয়ার লোভ, আমি আপনাদেরকে বলি, আমার কি হয় না মনে হয় আপনাদের? আমার নাম দুনিয়ার আকর্ষণ হয়, আমার দুনিয়ার লোভ হয়, বিশ্বাস করুন। আর এটা অস্বাভাবিক কিছু নয়। এক এক টাইমে এমন এমন সব কথাবার্তা আসে, এমন এমন কথাবার্তা আসে, আমি যদি আপনাদেরকে কখনো কখনো বলি আপনারা ভাববেন যে ভাই হয়তো দাম বাড়ানোর জন্য বলছি। গাড়িতে আস্তে আস্তে একটা এত গুরুত্বপূর্ণ একজন লোকের ফোন এসছে, কিছুক্ষণের জন্য মনটা মনে হলো যে ওদিকে চলে যাই, কিন্তু আল্লাহ রহমতে গাড়িতে বসে বসে বললাম ঠিক আছে দরকারে আসুন, কলকাতা যাবো না। একথা আল্লাহ বলেই নিয়েছেন, কারণ আল্লাহ জানেন যে দুনিয়ার আকর্ষণ আমাকেও ঘিরে, কিন্তু সবসময় আল্লাহর কাছে দোয়া চাওয়া আছে, আল্লাহ দুনিয়া যেন ঘিরে না নেয়। হুজুর কেবলা সারা জীবন এইভাবে চলেছেন। তাহলে আপনাকে এই আকাঙ্ক্ষা রাখতে হবে। বাদশাহ হারুন রশিদের ছেলের জীবনীকে পড়ুন, এরকম সাহাবাদের জীবনীকে পড়ুন, দেখবেন দুনিয়ার ভ্যালু আপনার কম মনে হবে।